আপনারা যারা মশার জ্বালায় অতিষ্ঠ, বাসাবাড়িতে থাই গ্লাসের জানালায় mosquito net লাগাতে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আমরা এই ভিডিওতে থাই গ্লাসের জানালায় কী কী উপায়ে থাই গ্লাসের নেট লাগানো যায় এবং দাম কত টাকা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে বলে রাখবো, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা আগে থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Khadija glass house থেকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আপনারা হয়তো লক্ষ্য করেছেন চারপাশে মশার উপদ্রব কতটা বেড়েছে। শুধু গ্রামে নয়, শহরেও এখন মশা একটি বড় সমস্যা। আর এই মশার কারণে ডেঙ্গু, চিকুনগুনিয়া, ম্যালেরিয়ার মতো মারাত্মক রোগ ছড়িয়ে পড়েছে। বিশেষ করে ডেঙ্গু এখন আতঙ্কের নাম। প্রতিদিন হাসপাতালে ডেঙ্গু রোগীর ভিড় বাড়ছে। এই পরিস্থিতিতে আমাদের নিজেদের এবং পরিবারের সুরক্ষার জন্য কি করা উচিত? এর সহজ এবং কার্যকর সমাধান হলো mosquito net বা মশা নিরোধক net. Mosquito net শুধু মশা নয়, অন্যান্য ছোট পোকামাকড় থেকেও আমাদের রক্ষা করে। এটি লাগালে ঘরে পোকামাকড় ঢোকার কোনো সুযোগ থাকে না। সবচেয়ে বড় কথা, এটি একটি পরিবেশ বান্ধব সমাধান। মশার স্প্রে বা কয়েল ব্যবহার করলে তার ক্ষতিকারক রাসায়নিক পদার্থ আমাদের শ্বাস প্রশ্বাসের মাধ্যমে শরীরে প্রবেশ করে, যা স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক। বিশেষ করে শিশুদের জন্য এটা আরও বেশি ক্ষতিকর। mosquito net ব্যবহার করলে কোনো রাসায়নিকের প্রয়োজন হয় না। একবার লাগালে বছরের পর বছর নিশ্চিন্তে থাকা যায়। এটি শুধু আপনার স্বাস্থ্য নয়, আপনার পরিবারের সকলের সুস্থতা নিশ্চিত করে। তো এই মশার নেট বাজারে বিভিন্ন প্রকারভেদে পাওয়া যায়, fiver net, অ্যালুমিনিয়ামের net এবং এসএসের নেট। তো আমাদের সাজেশন হচ্ছে সবচেয়ে ভালো হবে fiver net. এটি জানালা এবং পার্টিশনে খুব সুন্দরভাবে ব্যবহার করা যায় এবং খুব সুন্দরভাবে আলো বাতাস আসে, কোনো প্রকার আলো বাতাসের সমস্যা হয় না এবং এটা পরিষ্কার করতে খুবই সহজ। mosquito net সাধারণত গ্লাসের দোকান, হার্ডওয়্যারের দোকান বা অনলাইনে পাওয়া যায়। তবে সঠিক মাপ এবং মানসম্মত ইনস্টলেশনের জন্য অভিজ্ঞ কারো সাহায্য নেওয়া উচিত। তো ভিউয়ার্স, ফাইবার নেটটি সাধারণত থাই গ্লাসের জানালা এবং পার্টিশনে ব্যবহার করা হয়। এছাড়াও ব্যালকনিতেও আমরা ফাইবার নেটটি ব্যবহার করে থাকি। তো ফাইবার নেটটি বৃষ্টির পানিতে নষ্ট হয় না, ঝং আসে না এবং কি কেউ যদি ব্লেড দিয়ে না কাটে তাহলে সহজে এটা ছিঁড়ে যায় না এবং কেটে যায় না। তো আপনারা যারা থাই গ্লাসের জানালা নেট লাগাবেন, অবশ্যই আপনাদের থাই গ্লাসের জানালায় নেটের অপশান থাকতে হবে। যদি জানালায় নেটের অপশান না থাকে তাহলে আমরা বাইরে দিয়ে ফিক্সড করে দিতে পারি অথবা ভিতর দিয়ে জিপার সিস্টেম করেও দিতে পারি। আবার অনেকে চায় যে না, আমরা স্লাইডিং করে লাগাবো, সেক্ষেত্রে যদি আপনাদের নেটের অপশান না থাকে তাহলে আমরা আলাদা একটা চ্যানেল অ্যাড করে স্লাইডিং সিস্টেম করে দিতে পারবো। আবার অনেকে নেটের সিস্টেম থাকে কিন্তু নেট পরে লাগায়, তো সেক্ষেত্রে আপনারা আমাদেরকে আপনাদের জানালার বর্তমান পরিস্থিতি দেখে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আপনাদের জানালার নিচের চ্যানেলের অংশের ছবি উঠিয়ে আমাদেরকে পাঠালে আমরা বুঝতে পারবো আপনার কিভাবে লাগাতে হবে। যদি আপনার চ্যানেলের অপশান না থাকে সেক্ষেত্রে আলাদা একটা চ্যানেল অ্যাড করে লাগানো যায়। সেক্ষেত্রে 4.5 5-এর জানালা 2500 থেকে 3000 ভিতরে পার জানালা ভালো মালামাল দিয়ে খরচ হবে। এছাড়া যদি আপনি বাইরে দিয়ে ফিক্সড করেন তাহলে প্রতি জানালা আপনার 4.5 5-এর জানালায় 2000 থেকে 2500 টাকার ভিতরে খরচ হবে, সেটা ফিক্সড থাকবে বাইরে দিয়ে। তবে নেটের চতুর্পাশে থাইয়ের চ্যানেল হবে। আপনারা যারা কম বাজেটের মধ্যে লাগাতে চান আপনারা চাইলে অ্যালুমিনিয়াম ফ্রেম ছাড়া বেলকো টেপ দিয়ে জিপার সিস্টেম করে পর্দার নিচে জানালার ভিতর দিয়ে লাগাতে পারেন। এভাবে করলে পার স্কোয়ার ফিট 50 টাকা থেকে 60 টাকার মধ্যে খরচ হতে পারে। মনে রাখবেন, জানালার সাইজের উপরে রেটটি নির্ভর হয়ে থাকে। জানালা যত বড় হবে অথবা পার্টিশন যত বড় হবে তত রেট কম হবে, আর যত ছোট হবে তত রেট বেশি হবে। এছাড়া মালামালের কোয়ালিটির উপরেও রেটটি নির্ভর হয়ে থাকে। তাই দেরি না করে আজই আপনার বাসা কিংবা অফিসে থাই গ্লাসের mosquito net লাগান। মনে রাখবেন, মশামুক্ত পরিবেশ মানেই সুস্থ জীবন। মনে রাখবেন, মশা শুধু বিরক্তির কারণ নয়, এটি প্রাণঘাতী রোগের বাহক। সামান্য সচেতনতা আমাদের বড় বিপদ থেকে রক্ষা করতে পারে। আজকের মতো এ পর্যন্তই। আমাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন। আল্লাহ হাফেজ।